আবারও প্রশ্নবিদ্ধ আরাফাত সানির বোলিং অ্যাকশন। বিপিএল ক্রিকেটের রাজশাহী কিংসের বিপক্ষের ম্যাচে তার করা ম্যাচের উনিশতম ওভারের প্রথম বলটা প্রশ্ন তুলেছে আম্পায়ারদের মনে। শুধু সানি না, সন্দেহের তীর ত্রিনিদাদের ক্রিকেটার কেভিন কুপারের দিকেও। বছর না যেতেই আবার অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগ উঠল সানির বিরুদ্ধে। নিষেধাজ্ঞা কাটিয়ে এখনও আন্তর্জাতিক ক্রিকেটের স্বাদ নেননি। তার আগে বিপিএল এ এই তীর এলো সানির দিকে। আঠাশ নভেম্বরের ম্যাচে তার ছোড়া বলটি নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়ার গাজী সোহেল ও রশিদ রিয়াজ। ম্যাচ শেষে রেফারির কাছে দেয়া রিপোর্টে আম্পায়াররা জানিয়েছেন ওই ম্যাচে আরাফাত সানির একটি ডেলিভারি প্রশ্নবিদ্ধ। ভারত পাকিস্তানকে চমকে দেয়া এবার আর হলো না। টি টোয়েন্টি এশিয়া কাপ থেকে বিদায় নিয়েছে টাইগ্রেসরা, হাতে একটা ম্যাচ রেখেই। পাকিস্তানের মেয়েদের সাথে লড়াইটা পর্যন্ত করতে পারেনি সালমা রুমানারা।
চাপটা এরপর রুমানা পান্নাদের চাপতে ধরেছে। অ্যাটাকিং ফিল্ড সাজিয়ে নিখুঁত লাইন লেংথে বল করেছে পাকিস্তান। রানের চাকা ঘোরাতে গিয়ে উইকেট বিলিয়ে এসেছেন সবাই। সাতাশ রানে নয় উইকেট যাওয়ার পর কিছুটা চেষ্টা চালিয়েছেন জাহানারা। কোনো চার নাই, ইনিংসের একমাত্র ছয়টা ওরই। তবে কুবরার রান আউটে চুয়াল্লিশে শেষ বাংলাদেশ। মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে নির্ভর পাকিস্তান। একটা উইকেট হারালেও জাভেরিয়া আর ইরাম বিপদ বাড়তে দেননি। উইকেটের চারপাশে শট খেলে দশ ওভার বাকি থাকতে ম্যাচ জিতে যায় পাকিস্তানিরা। স্বপ্নের ফানুস উড়িয়ে থাইল্যান্ডে পা রেখেছিল বাংলাদেশ। লক্ষ্য ছিল ফাইনাল খেলা। ভারতের পর পাকিস্তানের কাছেও বড় ব্যবধানে হার। বাস্তবতা বলছে এশিয়া সেরা হতে হলে বাংলাদেশকে এখনো পাড়ি দিতে হবে লম্বা পথ। নাবিল কায়সার, একাত্তর, ব্যাংকক, থাইল্যান্ড।